বাগান করার পর যখন হাজবেন্ড এটে আর কি টাকা দিল কেনার জন্য করে, আমার তো সেই আনন্দ দেখেন। কিন্তু গাছটা যেহেতু অনেক বড় আর ছাদ বাগান, যে আমার মাচা দেখেন আঙ্গুর গাছের করে নিলাম সুন্দর করে। কামরাঙ্গা গাছ থেকে তো অনেক অনেক কামরাঙ্গা খাইছি, কিছু কামরাঙ্গা বানর খেয়ে গেছে। আর গাছ আমার মনে হয় অনেক অনেক মন খারাপ করছে। আর এই যে আপু ধরে ধরে থাকে, আমি তো বলি বিকেলে এসে আবার কিন্তু আমার বাগানে পানি দিতে হবে, আর সে কাজটা সবসময় আমরা করে থাকি। ভিডিও করতে আর কি চলে আসলাম, যত ভিডিও দিব আর বড় ভিডিও দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পেঁপে গাছে পেঁপে, এই যে আমি আর কি আমার আম্মার কাছে গেলে এই অবস্থা হয় আমার বাগানে, দেখতেই পাচ্ছেন। বাগানে খাবার না দিলে আর ফুল হ্যান্ড পরাগায়ন করে না দিলে কিন্তু ফল সবসময় ছোট হয়, সেটা আমারও হবে। আর বাগানে খাবার দিলে আর ড্রাগন গাছের ফুল পরাগায়ন করে দিলে কিন্তু একদম ছোট হয় না, অনেক ভালো হয় মাশাআল্লাহ। সেটা বললাম। পাশাপাশি আমার ড্রাগন গাছ আর পেঁপে গাছ দেখেন কত সুস্থ আর ভালো। আর বাগানের তো অনেক অনেক পরিবর্তন করতেছে, আপনাদের তো বলতেইছি, যেহেতু শীতের সিজন চলে আসতেছে। দেখেন আমার কত সুস্থভাবে সিম গাছ হয়েছে, এটা কিন্তু মেলা থেকে কিনা, আবারও বলি মেলা থেকে কি কি কিনছি সেটা দেখায়। বেগুন গাছ অনেক কষ্ট করার পর আর কি এগুলো হলো, কিছু মারা গেছে বৃষ্টির কারণে। এখানে অনেকগুলো আর কি লাউ গাছ ছিল, সেগুলো মারা গেছে, দুইটা আছে মেলা থেকে কিনা। আর এই যে আম গাছ দেখতেছেন, এটা কিন্তু আমি নার্সারি থেকে কিনে নিয়ে আসছি সুন্দর করে। আমার হাজবেন্ড আমাকে ওটা গিফট করছে। এত টাকার বাগান করার পর যখন হাজবেন্ড এটে আর কি টাকা দিল কেনার জন্য করে, আমার তো সেই আনন্দ দেখেন। কিন্তু গাছটা যেহেতু অনেক বড় আর ছাদ বাগান, মাথাটা কেটে দেব সময় পেলে, আর এই মুহূর্তে ওই কাজটা করব। আর অনেক অনেক পরিবর্তন দেখতেই পাচ্ছেন। এই যে ড্রামটা সব রেডি করে রাখছি, রঙের রঙের মগ ক্যারেট বলেন, এগুলোতে আসলে আমি গাছ লেগে ফেলে দিব। এই যে এখানে দুটো কাঁচামরিচ গাছ কিনে নিয়ে আসছে, এখানে দেখেন প্রত্যেকটা ঠিকঠাক মতো লাগাবো দেখে এগুলো রেডি করতেছি। মেহেদি গাছ, লেবু গাছে খাবার দেবো, দেখেন নিচে লেবু পড়ে আছে। বৃষ্টির কারণে অনেক অনেক ক্ষতি। তিন চার দিন পর মনে করলাম যে বাগানের একটা ভিডিও দিই, অনেক অনেক কিছু করতেছি আর প্রত্যেকটা তুলে ধরতেছি। আর এই যে দেখেন এগুলো কিন্তু কেকড়ে কেকড়ে আমরা তুলে ফেলে দিব, যেহেতু তাছাড়া কিন্তু ছাদের ক্ষতি হয় সেটা আমরা জানি। অনেক কিছু পরিষ্কার করছে, আরো করব। আর যেহেতু মাচা নেই, আমার দেখতেই পাচ্ছেন মাচা তো বানর নষ্ট করছে, বানর কিন্তু ধরা পড়ছে, ধরা পড়ার পর বিক্রি করে দিছে। অনেক বলতেছে না আপু বানর ধরা পড়ে না, পড়ছে, বানর ধরা পড়ছে বিক্রি করে দিছে, তারা কিছু টাকাও পাইছে।
আর প্রত্যেকটা গাছে কিন্তু খাবার দিয়ে দিচ্ছি সুন্দর করে। খাবার না দিলে কিন্তু গাছ গ্রোথ হবে না, ফল দিবে না, সেটা আমি জানি। সুস্থ হলে গাছ খাবার পালে ফল দিবে, আর সেটা আমি সব সময় করে থাকি। আর এই যে কঞ্চি বলেন, বাঁশ বলেন, সব কিন্তু আমি রেখে দিই, এখানে নিয়ে আসছি। যেহেতু আমার সিম গাছে মাচা দিব, আপনার লাউ গাছে মাচা দিব। দেখেন কত সুন্দরভাবে, এই দেখেন লাল কাঠগোলাপগুলো হয়েছে অনেক ভালো, কিন্তু এখান থেকে তুলে নেব, নিয়ে অন্য জায়গায় সেট করব। আমি ঠিকঠাক মতো বলার চেষ্টা করছি, অনেকদিন পর মনে হয় বাগান উঠে একটা শান্তি ভাব আলাদা লাগলো। আরও একটা নতুন জিনিস দেখায়, চলেন আসেন। অনেক অনেক শান্তি লাগতেছে, কিন্তু আমার তো অনেক কিছু থাকতো বৃষ্টির কারণে, আর বানর অনেক অনেক নষ্ট করছে, তারপরেও আলহামদুলিল্লাহ। এই যে আমার মাচা দেখেন, আঙ্গুর গাছের করে নিলাম সুন্দর করে। কামরাঙ্গা গাছ থেকে তো অনেক অনেক কামরাঙ্গা খাইছি, কিছু কামরাঙ্গা বানর খেয়ে গেছে, আর গাছ আমার মনে হয় অনেক অনেক মন খারাপ করছে। আর এই যে আপু ধরে ধরে থাকে, আমি তো বলি বিকেলে এসে আবার কিন্তু আমার বাগানে পানি দিতে হবে, আর সে কাজটা সবসময় আমরা করে থাকি। আর এখন করতে হবে যত বৃষ্টি শেষ। এখান থেকে এটা আমি তুলে নেব, এই গাছটা তুলে ফেলে দেবো, যেহেতু এখান থেকে বেগুন পাবো। দেখে শুনে করতে হয় সব কিছু। আর বড়ই গাছে তো ফুল চলে আসবে কয়েকদিনের মধ্যে, আর সেটাই সবার সাথে শেয়ার করলাম সুন্দরভাবে। দেখেন কুঞ্চি বলেন বাঁশ বলেন, সেটা কিন্তু আমাকে রাখতে হয়, মাথায় রাখতে হয় সব সময়। চুই ঝাল গাছ সব কিছু ঠিকঠাক করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আপুর তো অনেক অনেক মন খারাপ, তারপরে আবারও বলি আলহামদুলিল্লাহ, কারণ অনেক কিছু নষ্ট হয়ে গেছে সেই জন্যে। আল্লাহ হাফেজ।